তো ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের আজকে হচ্ছে 55তম শ্লোক। আর 55তম শ্লোকে 54তম শ্লোকে অর্জুন প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন? যে অচল বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি, তিনি কিভাবে কথা বলেন, কিভাবে এবং তিনি কিভাবে বিচরণ করেন বা চলাফেরা করেন। তো সেই প্রশ্নের উত্তরে ভগবান আজকে 55 নম্বর শ্লোক তিনি বলবেন। আর 55 নম্বর শ্লোকে আমরা বুঝতে পারবো কে কিভাবে চলে। তো চলুন আমরা 55 নম্বর শ্রবণ করি। শ্রী ভগবান উবাচ প্রজাহতিম জয়া কামান সর্বপার্থ মনগতঃ আত্মনাত্মবনম তুষ্ট স্থিতপ্রজ্ঞ সদন্তে। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, মানুষ যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভব সমস্ত কামনা পরিত্যাগ করে এবং তার মন যখন এমনভাবে পবিত্র হয়ে আত্মাতে পরিতৃপ্তি লাভ করে, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। আজকে অর্জুনের চারটি প্রশ্নের একটি উত্তর দেবেন, সেটা হচ্ছে সেই অচল স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি? তো অর্জুন যে এখানে প্রশ্ন করেছেন সেই কথা ভগবান কৃষ্ণ যুক্তি উপস্থাপন করেছেন। অর্থাৎ অচল ব্যক্তি স্থিতপ্রজ্ঞের লক্ষণ কি, সে কথা ভগবান আজকে বললেন যে স্থিতপ্রজ্ঞ কারা, কারা স্থিতপ্রজ্ঞ হতে পারে না, যারা কি আত্মাতেই তুষ্ট। আত্মা কি? আত্মাতে তুষ্ট কখন হয় ব্যক্তি? যখন সবকিছু মনের জল্পনা কল্পনা সমস্ত বাসনাকে পরিত্যাগ করে কেবল আত্মাতে সন্তুষ্ট থাকে, তাকেই বলা হয় স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। কলিযুগের মানুষের পক্ষে আত্মা কি দেহ কি এটা তো বোঝানো অনেক কঠিন। কেননা এটা বুঝতে গেলে কি হবে, আমাদের দাদা দাদি সব কিছু ভেঙে যাবে, যেটা আমাদের পক্ষে বোঝা সম্ভব না। এই জন্য বলছেন স্থিতপ্রজ্ঞ কখন কি হবে, আত্মাতে তুষ্ট হবেন।
ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের এই যে আলোচনা, এটা হচ্ছে গীতার সারাংশে সার। কেননা এই সারাংশের সার হচ্ছে মূল বিষয়। আর এই সারাংশ সারটা কি করতেছেন, সমস্ত গীতা ভরে আলোচনা করা হয়েছে। এই দ্বিতীয় অধ্যায়টাকে বিভূতি যোগ হিসাবে বর্ণনা করা হয়েছে, বিভূতি ভাব হিসাবে প্রকাশ করা হয়েছে বিস্তারিত ভাবে। কারণ আমরা দেখতে পারি দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে বেশি শ্লোক 72টা শ্লোক, আর 72টা শ্লোকেই বিভিন্ন ক্যাটাগরির জ্ঞান দেওয়া আছে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ একটাই, সে যখন সে মনের সমস্ত কামনা বাসনাকে পরিত্যাগ করে আত্মাতে তুষ্ট লাভ করেন। এই বিষয়ে আমার একটা গল্প বলি। গল্পটার নাম হচ্ছে যাত্রা দলের নারদ। তো এই যাত্রা আলীরা ধীরে ধীরে অধিকার কালী কালের এই যাত্রা অভিনয় করতে গেলে আমাদের দেখতে হবে কয়েকজন ব্যক্তির প্রয়োজন হয়। কালী সাজবে, কেউ দুর্গা সাজবে, কেউ রাজা সাজবে, কেউ মহারাজ থাকবে, মন্ত্রী থাকবে। তো এরকম অনেক ব্যক্তি, সে ব্যক্তিটা কি করেছেন, যাত্রার অভিনয় করতেছেন যাত্রা আলীরা। তো তখন তারা বাস্তবে তারা নিজেকে সবকিছু অধীশ্বর বলে মনে করতেছেন। আর যখন সে নিজেকে সবকিছুর অধীশ্বর বলে মনে করতেছেন, তখন সে তার এসকে ভুলে গেছেন। যখন তার এসকে ভুলে গেছেন, তখন সে আর কথা বলতে পারতেছেন না। রাম যতই তীর মারে, রাবণ আর মরে না। তখন সে ব্যক্তিটা বলছে, আর তুই মরিস না কে, আমি তীর মারতেছি, তুই মর। তখন সে রাম বলে, না আমি মরবো না। রাবণ বলে, না আমি মরবো না, তোমাকে আমি দেখেই ছাড়বো। এটা হচ্ছে পৃথিবীর মানুষের অবস্থা। আমরা সবাই একে মঞ্চে দাঁড়িয়ে আছি, মৃত্যুরূপ মঞ্চে সবাই আমরা খেলা করতেছি, কি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি খ্রিস্টান, মৃত্যু তো সবার হবেই।
কিন্তু সেই মৃত্যুটা কি? সেই মৃত্যুরূপী মঞ্চ থেকে আমরা কি কর্ম নিয়ে যাব, সেটা হচ্ছে প্রশ্ন। ভালো কর্ম না খারাপ কর্ম? কেননা আমরা কলিযুগের মানুষ তো মানে 100% খারাপ কাজ করি। কলিযুগে সৎ নেই, নাই বললে ভুল নেই, আছে, কদাচিৎ হয়তো আছে, যেটা আমাদের চোখে পড়ে না। কারণ সৎ ব্যক্তি কখনো অপরের ক্ষতি করতে চায় না। সৎ ব্যক্তি কি কখনো অপরের দুঃখ প্রদান করতে চান না। সে চিন্তা করে আমি কষ্ট পাই কিন্তু সে যেন সুখে থাকে। আর এইরকম মনোবৃত্তিটা কখন আসে? এরকম মনোবৃত্তি সহজে কি আসে? আসবে না। এই জন্য ভগবান বলছেন অভ্যাস যোগে যোগারাম, হে কৌন্তেয়, অভ্যাস যোগে যুক্তারাম, তুমি অভ্যাস করো। অভ্যাস করলে তোমার সব থেকে কি সবকিছু করা সম্ভব। কিন্তু আমরা দেখতে পারি কলিযুগের মানুষ, বিশেষ করে আমাদের সনাতন ধর্মের মানুষ, তারা তো ধর্মকর্ম করতেই চায় না। তারা ধর্মকর্ম না করে কি করতে চায়? তারা নিজের ব্যক্তিগত একটা ধর্মকে সৃষ্টি করে সেটাকেই পালন করতে চায়। আর যখন এরকম প্রথা প্রচলিত হয়ে যায় অটোমেটিক, তখন সে সেখানে ভগবানের আসনে সে নিজে বসে যায়। এমনকি আমরা দেখতে পারি কলিযুগে ভগবানরা তার শিষ্যকে ভয় দিয়ে দেয়, যদি তুই আমাকে ত্যাগ করিস তাহলে তোকে নরকে যেতে হবে। চিন্তা করে না, আমাদের হচ্ছে কলিযুগের অবস্থা। এই ভয়ে যখন আমরা হিন্দুরা ভীত হয়ে যাই, সবকিছুর ক্ষেত্রে আমরা যখন ভয়ে ভীত হয়ে যাই, তখন আমরা কি হই? কলিযুগের মানুষ কোনো কিছুই ভালো কিছু প্রাপ্ত হয় না। কর্মতে ভয়, খাওনে ভয়, কি করে যুদ্ধ করতে ভয়। আর এই ভয় করতে করতে আমরা কি হচ্ছে, হারিয়ে যাচ্ছি। এই ভয় হচ্ছে আমাদের কি হচ্ছে আয়ু হরণের একমাত্র মূল কারণ। আর ভয়ের মাধ্যমে আমরা কখনো কোনো কিছু সফলতা লাভ করতে পারি না বা সাকসেস হতে পারি না। ভয়টাই হচ্ছে আমাদের জীবনের সমস্যা।
এটা আমাদের মনে রাখতে হবে যে কলিযুগে তো আমরা ভয় করব তো আমাদের সমস্যা। যদি পৃথিবীতে বাঁচতে হয় তাহলে যুদ্ধ করে বাঁচতে হবে, কারণ ভগবান সেটা নিজেই তিনি দেখিয়ে দিয়ে গেছেন জগতে। পৃথিবীতে বিনা যুদ্ধে কেউ ভালো থাকতে পারবে না, যে জাতি হোক না কেন তাকে যুদ্ধ করতে হবে। আর আজকে শ্লোকে সেটাই শিক্ষা দিচ্ছেন যে যদি কোনো ব্যক্তি তার সমস্ত কামনা বাসনাকে পরিত্যাগ করে দিব্য চেতনা অধিষ্ঠিত হতে পারে, বুদ্ধি মন আত্মাতে অধিষ্ঠিত হতে পারে, তখন সে কি করতে পারে? এই সমস্ত বন্ধনকে ছিন্ন করে সে ভগবানের ধামে ফিরে যেতে পারে। কিন্তু আমরা দেখতে পারি সেটা কলিযুগের মানুষের পক্ষে সম্ভব না, আর সেটা হয়ও না। কারণ এটা যদি আমরা করতে যাই আমার দুঃখ কি অধিক থেকে অধিক লাভ হয়, তখন আর আমার দুঃখ কি, আমার দুঃখ আর কি কমে না, বরং বাড়ে। যেমন আজকে একজনের সাথে আলোচনা করলাম, কয় প্রভু কি যে টেনশন, টেনশনটা আসে কেন? কারণ টেনশনটা আসে না, টেনশনটা আমরা নিজেরাই ডাকি, আসো আসো। যেহেতু আমরা ভগবানকে ভুলে গেছি, এই জন্য সমস্যা।
Thank you.